আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Al Amin Sir B B A. B B A first year থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত সব গাণিতিক সাবজেক্টের ক্লাস নিচ্ছে। এই ভিডিওতে আমি দেখাতে চাই, একজন শিক্ষার্থী আমার অনলাইন পেইড কোর্সে ভর্তি হওয়ার পরে সম্পূর্ণ বইয়ের সকল অধ্যায়ের অধ্যায়ভিত্তিক ধারাবাহিক যে রেকর্ডেড ক্লাসগুলো আমি দিয়ে দেই, সেটা গুগল ড্রাইভ থেকে সরাসরি আজকের এই ভিডিওতে দেখাবো এবং আমার পেইড কোর্সে কী কী থাকতেছে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে করে তোমরা সিদ্ধান্ত নিতে পারো। BBA ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত যে কোনো গাণিতিক সাবজেক্টের ফ্রি ক্লাস তুমি তোমার ইচ্ছে মতো আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আচ্ছা, একটু পরে আমি তোমাদেরকে সরাসরি গুগল ড্রাইভ থেকে আমার ক্লাসগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা তোমরা আমার অনলাইন পেইড কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথেই পেয়ে যাবে। একবার টাকা দিয়ে ভর্তি হলে পরীক্ষা পর্যন্ত আর কখনো টাকা লাগবে না। যেমন ধরো তুমি ফার্স্ট ইয়ারের জন্য ভর্তি হলে ফার্স্ট ইয়ার পরীক্ষার আগ পর্যন্ত আর টাকা লাগবে না। সেকেন্ড ইয়ারে গিয়ে তুমি নতুনভাবে আবারও আমার অনলাইন পেইড কোর্সে ভর্তি হবে। এরকম আমার সাপোর্ট নিয়ে ইনশাল্লাহ তোমার ফলাফল অনেক ভালো হবে। আমার অনলাইন পেইড কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে সম্পূর্ণ বইয়ের সকল অধ্যায়ের অধ্যায়ভিত্তিক ধারাবাহিক রেকর্ডের ক্লাসগুলো তুমি পেয়ে যাবে। তোমাকে আমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক প্রাইভেট গ্রুপে যুক্ত করা হবে। সম্পূর্ণ সমাধান সহ পিডিএফ লেকচার শিট সাজেশন তোমাকে দিয়ে দেওয়া হবে। কোনো প্রশ্ন থাকলে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করতে পারবে। আমি যখনই লাইভ ক্লাস নিব সেটা প্রাইভেট গ্রুপে আগে থেকে জানিয়ে দিব। তাহলে আমার অনলাইন পেইড কোর্সে ভর্তি হওয়ার পরে তুমি কি পেতে চলেছ সেটা সরাসরি আমি স্ক্রিনের মধ্যে তোমাকে দেখিয়ে দিচ্ছি। আমার অনলাইন পেইড কোর্সে ভর্তি হওয়ার পরে আমি যে ক্লাসগুলো দিব সেটা গুগল ড্রাইভের মধ্যে থাকবে, কারণ এখানে ক্লাসগুলো সুন্দরভাবে সাজানো থাকে, ফুল কোয়ালিটিতে দেখা যায়। পিডিএফ লেকচার শিট এগুলো ক্লাসের সাথেই থাকে, যেটা ফেসবুকে এত সহজে দেখা যায় না। গুগল ড্রাইভের সুবিধা বেশি, তোমাদের যাতে সুবিধা বেশি হয় এই জন্য গুগল ড্রাইভেই আমি ক্লাসগুলো দিচ্ছি। পেইড কোর্সে ভর্তি হওয়ার পরে যেহেতু রেকর্ডেড ক্লাসগুলো গুগল ড্রাইভ অ্যাপস থেকে দেখে নিতে হবে, তাহলে এই মুহূর্তে আমি আছি গুগল ড্রাইভ অ্যাপসের মধ্যে, যেখানে first year, second year, third year, fourth ইয়ারের আলাদা করে ক্লাসগুলো সাজানো আছে। এক এক করে আমি সব দেখাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমরা এই ভিডিওটা আমার YouTube channel Al Amin Sir B B এর প্লেলিস্টে দেখতেছো, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ, আমার ক্লাসগুলো তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, যেহেতু ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত এতগুলা সাবজেক্টের ক্লাস আমি একা নিচ্ছি, সব কিছু দেখাতে একটু সময় লাগবে, তো একটু সময় দিয়ে তোমরা দেখো, আমি এক এক করে দেখাচ্ছি। যেমন ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারের গাণিতিক subject principles of accounting, finance, business math, economics, তারপর থিওরি সকল সাবজেক্ট এই ফোল্ডারে আছে, আমি এক এক করে দেখাচ্ছি। এখন প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এটাতে ক্লিক করলাম, চাইলে এইভাবে তোমরা দেখে নিতে পারো। এখানে দেখো প্রথম ফোল্ডারে বেসিক, সম্পূর্ণ বইয়ের বেসিক আছে, দুইটা ক্লাস আছে, পিডিএফ আছে। আমি একবার পিডিএফটা ওপেন করি, আমি পিডিএফে ক্লিক করলাম, এটা এখন ওপেন হয়ে যাবে। এই যে দেখো, এটা হচ্ছে বেসিকের পিডিএফ। এরকম সকল অধ্যায়ের কিন্তু থাকবে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই পিডিএফটা তোমরা ডাউনলোড করতে পারবে।
এবার আমি যাব পরের চ্যাপ্টারে, দি অ্যাকাউন্টিং প্রসেস। এখানে আমার চোদ্দোটি ক্লাস আছে। এই ক্লাসগুলোর মধ্যে কিছু ক্লাস আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, ফ্রি করে দেওয়া হয়েছে, তোমরা দেখে নিও আমার ক্লাসগুলো কীরকম। চোদ্দোটি ক্লাস আছে আর শেষে পিডিএফটা আছে। আমি যদি পিডিএফে ক্লিক করি আমি যদি পিডিএফে ক্লিক করি তাহলে এটা ওপেন হয়ে যাবে। এই যে দেখো, অঙ্ক সমাধান সব কিছু এখানে থাকবে। আরও অনেক কিছু আছে, এক এক করে দেখো। তারপরের চ্যাপ্টার, এই যে দেখো ক্লাসগুলো এখানে আছে, তারপরের চ্যাপ্টারের ক্লাস এখানে আছে। তো এগুলো যে সব সময় একই রকম থাকবে এরকম না, এগুলো আপডেট হবে, নতুন ক্লাস আরও এখানে অ্যাড হবে, যখনই ক্লাস নেব এখানে অ্যাড হবে, ঠিক আছে। তারপরের চ্যাপ্টারের ক্লাস এই যে। আচ্ছা, এখন আমি আরেকটা বইয়ে যাচ্ছি, কারণ অনেক সাবজেক্টের ক্লাস দেখাতে হবে, সময় লেগে যাবে। শর্ট টার্ম ফিনান্সিং, এই যে ক্লাস আছে, একবার পিডিএফে ক্লিক করো। এই পিডিএফের মধ্যে যা আছে এগুলাই কিন্তু আমি ক্লাসে বুঝিয়ে দিচ্ছি, মানে এটা হচ্ছে ক্লাসের লেকচার শিট। এখানে আমার হ্যান্ড নোট, যেগুলো হাতে কলমে বোঝানো প্রয়োজন আমি হাতে কলমে লিখে বুঝিয়েছি, আর যেগুলো হাতে কলমে লিখে বোঝানোর প্রয়োজন নাই এটা আমি আমার স্মার্ট নোটের মধ্যে চিহ্নিত করে বুঝিয়ে দিয়েছি, যা তোমরা আমার ইউটিউব চ্যানেলের ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবে। ওকে, এইরকমভাবে সকল চ্যাপ্টার, যেমন এই যে ক্যাপিটাল বাজেটিং অ্যান্ড টেকনিক্স চ্যাপ্টারটা এখানে আছে। তো যেটা পরিবর্তন হবে এটা তো আর আমি পরিবর্তন করবো, আপডেট হবে। এমনও তো হতে পারে যে দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরেও তুমি আমার এই ভিডিওটা দেখতে পারো। আচ্ছা, তারপরে এভাবে একটু দেখে নেই বিজনেস ম্যাথ। তো বিজনেস ম্যাথ নতুন সিলেবাস অনুযায়ী এই যে নাম্বার সিস্টেম ক্লাস দেওয়া আছে, এটার পিডিএফটাও দেখে নাও। এই যে এখানে আমি হাতে কলমে বুঝিয়ে দিয়েছি। এটা যেহেতু একটা ম্যাথ সাবজেক্ট, সরাসরি অঙ্কের সমাধান করতে হয়, এগুলো আবার হাতে কলমে না লিখে বোঝালে তোমরা সহজে বুঝবে না, তাই আমি হাতে কলমে লিখে আমার স্মার্ট নোটের মধ্যেই তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এইরকমভাবে পিডিএফগুলো তোমরা পাবে। তো যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা তো তোমরা অবশ্যই পাবে। আচ্ছা, পরের চ্যাপ্টার সেট থিওরি চ্যাপ্টার, এই যে ক্লাস আছে, ক্লাসগুলোর মধ্যে এই পিডিএফ এর মধ্যে যা আছে আমি সব কিছু বুঝিয়ে দিয়েছি ধারাবাহিকভাবে, ক্লাসের মধ্যে সব বোঝানো আছে, যা তোমরা দেখতে পাচ্ছ, একেবারে সব কিছু আলাদা আলাদা করে দেওয়া, যে কোনো শিক্ষার্থী সহজে শিখতে পারবেন, বুঝতে পারবেন।
আচ্ছা, আমি একটু দ্রুত দেখাই, পরে যদি পরের চ্যাপ্টারে যাও ইন্ডিস অ্যান্ড লগারিদম, এই যে পিডিএফ ক্লাস দেওয়া আছে। তারপরের চ্যাপ্টারে যদি যাই ম্যাট্রিক্স, এই যে পিডিএফ ক্লাস দেওয়া আছে। তারপরের চ্যাপ্টারে যদি যাই এই যে straight line and linear equation, এই যে পিডিএফ ক্লাস দেওয়া আছে। ওকে, তারপর ইকোনমিক্সের এই যে এখানে ক্লাস পিডিএফ সবই তোমরা পাবে। একবার আমি পিডিএফে ক্লিক করলাম, তো এখানে তোমরা এই যে দেখো থিওরি যেগুলো একেবারে সম্পূর্ণ সমাধান সহ, এখানে আমার নাম, ওয়াটারমার্ক সবই দেওয়া থাকবে। শুধুমাত্র যারা পেইড কোর্সে ভর্তি হবেন তারাই এগুলো পাবেন, এগুলো সবার জন্য নয়। একই রকমভাবে থিওরি আরও একটা সাবজেক্ট দেখিয়ে দিই, যেমন ধরো বাজারজাতকরণ নীতিমালা, এই যে এখানে ক্লাস দেওয়া আছে, পিডিএফটাও দেওয়া আছে। পিডিএফটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে একেবারে সম্পূর্ণ সমাধান সহ, আলাদা করে তোমাদের আর কিছুই খুঁজতে হবে না। ওকে, এবার আমরা সেকেন্ড ইয়ারের সাবজেক্টগুলো দেখে নেই। ফার্স্ট ইয়ার শেষ, সেকেন্ড ইয়ার। সেকেন্ড ইয়ারের যে গাণিতিক সাবজেক্টগুলো আছে bba, bbs সকল ডিপার্টমেন্টের, বিজনেস ম্যাথ আছে, স্ট্যাটিস্টিক্স আছে, intermediate accounting, taxation in Bangladesh, principles of finance, তারপর থিওরি অল সাবজেক্ট এখানে আছে। এখন বিজনেস ম্যাথের এই যে চ্যাপ্টারগুলো, নাম্বার সিস্টেমের ক্লাস পিডিএফ এই জায়গায় তোমরা পাবে, সেট থিওরি ক্লাস পিডিএফ এই জায়গায় তোমরা পাবে। তারপর বিজনেস স্ট্যাটিস্টিক্স এই যে চ্যাপ্টারগুলো এখানে আছে, মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি এই যে ক্লাস পিডিএফ, এভাবে তোমরা দেখে নিতে পারো বা এইভাবেও দেখে নিতে পারো, এরকমভাবে পাবে। ইন্ট্রোডাকশন চ্যাপ্টার এরকম পাবে, ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং ক্লাসগুলো তোমরা এইরকমভাবে পাবে। ওকে, তারপরে ট্যাক্সেশন ইন বাংলাদেশ, চাকরি হতে আয়, এই যে ক্লাসগুলো তোমরা এভাবে পাবে। তারপর থিওরি অল সাবজেক্ট, থিওরির মধ্যে আমি তোমাদের দেখাই, যেমন ধরো গুরুত্বপূর্ণ একটা subject business communication and report writing. আমরা জানি যে এই সাবজেক্টটা ইংরেজি ভার্সনের একটা সাবজেক্ট। তো আমি যেটা করেছি, এখানে এক একটা প্রশ্নের ইংরেজির সাথে বাংলা উত্তরটাও লিখে দিয়েছি। যেমন ধরো মেইন ডিসকাশন, মূল আলোচনা, ডেফিনেশন অফ কমিউনিকেশন, যোগাযোগের সংজ্ঞা, তারপরে যে উত্তরটা আছে উত্তরের বাংলা অর্থ সহ কিন্তু আমি এখানে দিয়ে দিছি। আশা করছি এইভাবে তোমরা সহজে শিখতে পারবে। ওকে, তো প্রতিটা সাবজেক্টের সাজেশন এইরকমভাবেই থাকবে, থিওরি যেগুলো আছে।
আচ্ছা, এখন আমরা বাকিগুলো দেখি। তো এখন পর্যন্ত তোমরা যা দেখলে তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগবে যে স্যার এত কিছু কিভাবে এত অল্প টাকায় দিচ্ছেন। এখন আমি থার্ড ইয়ারে আছি, এগুলা দেখাচ্ছি আর কিছু কথা বলছি। যেমন management accounting, absorption and variable costing, এই যে পিডিএফটা দেওয়া আছে, ক্লাস এখানে দেওয়া আছে। একবার আমি পিডিএফটা তোমাদের দেখাই। পিডিএফে ক্লিক করলাম, পিডিএফটা এখন ওপেন হয়ে যাবে। এই যে দেখো, এগুলো সরাসরি আমার হ্যান্ডনোট দেওয়া আছে, বেসিক আমি আলোচনা করে বুঝিয়ে দিয়েছি, তারপরে ম্যাথের সমাধান সহজে বুঝিয়ে দিয়েছে। ওকে, তো যেটা বলছিলাম যে তোমরা বলতে পারো যে স্যার এত কিছু কিভাবে এত অল্প টাকায় দিচ্ছেন। অল্প টাকায় দিচ্ছি, পনেরোশো টাকায় এত কিছু পাওয়ার কথা না আজকাল। আমি দিচ্ছি যাতে সকল শিক্ষার্থীরা পড়তে পারেন, সকল শিক্ষার্থীরা যাতে ক্লাস করতে পারেন, এই জন্য এত কম টাকায় আমি তোমাদেরকে এই কোর্সগুলো করার সুযোগ দিচ্ছি। তো এখন ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের chapter capital budgeting and risk analysis এই চ্যাপ্টারের মধ্যে আছে। তারপরের চ্যাপ্টারের ক্লাস এখানে দেখতে পাচ্ছ। তো এগুলো তো আপডেট হবে, তোমরা তো ভালো করেই বুঝতে পারতেছো। অ্যাডভান্সড অ্যাকাউন্টিং প্রথম চ্যাপ্টারের ক্লাস, তারপর পরের চ্যাপ্টারের ক্লাস। এখন কোর্স ফি কম নেওয়ার কারণে কেউ ভাববেন না যে এখানে কি স্যার ক্লাস কি কম নিচ্ছেন, এরকম কিছু না, সবই তো তোমাদের চোখের সামনে। আমি পনেরোশো টাকায় সব কিছু তোমাদের দিয়ে দিব। যেখানে এক দুই সাবজেক্ট পড়তে হাজার পনেরোশো টাকা লাগে, আমি তোমাদের গাণিতিক থিওরি সব সাবজেক্টের কোর্স মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিব। আচ্ছা, এখন থার্ড ইয়ারের থিওরিগুলোতে আসি। যেমন একটা দেখিয়ে দিই, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স থিওরিজ। আমি পিডিএফে ক্লিক করলাম, এই যে দেখো প্রশ্ন উত্তর সম্পূর্ণ সমাধান সহ। তো যেটা বলেছিলাম প্রথমে যে একেবারে পরিষ্কার তোমরা সব কিছু দেখতে পারবে, বুঝতে পারবে। তো এখন পর্যন্ত যা দেখলাম, যারা বোঝার এমনিতেই বুঝতে পেরে যাবে যে এত অল্প টাকায় আসলে তোমরা কি পেতে যাচ্ছ। আচ্ছা, এই গেল থার্ড ইয়ারের। এখন ফোর্থ ইয়ারে আসো। থার্ড ইয়ারের যে ট্যাক্সেশন ইন বাংলাদেশ, সেগুলো তো আর আগের মতোই আগের মতোই তোমরা দেখেছো। ফোর্থ ইয়ারে আসো। ফোর্থ ইয়ারে advanced accounting two valuation of goodwill চ্যাপ্টারের ক্লাস পিডিএফটা এখানে আছে। পিডিএফ এটা ডাউনলোড করে নেবেন, তারপর ক্লাসগুলো দেখবেন। এটা হলো বেসিক আলোচনা, যেগুলো আমি হাতে কলমে লিখে বুঝাই, তারপরেই ক্লাসগুলো ম্যাথের সমাধান আমি ক্লাসের মধ্যে বুঝিয়ে দিই।
পরের চ্যাপ্টার রয়্যালটি অ্যাকাউন্টস, এরকমভাবে ক্লাসগুলো থাকবে। Accounting theory, valuation chapter, earning management chapter, fair value measurement chapter, এই যে ক্লাসগুলো এরকম থাকবে। এইরকমভাবেই তুমি সকল চ্যাপ্টারে পেয়ে যাবে। ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট, তারপর রেশিও অ্যানালাইসিস, এই যে ক্লাসগুলো এরকম থাকবে। আচ্ছা, এটার একটা থিওরি আমি তোমাদের দেখাই, যেমন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থিওরি হচ্ছে অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেম, এটাতে ক্লিক করলাম। এই যে দেখো, একেবারে প্রশ্ন উত্তর সব কিছু তৈরি করা, আলাদা করে তোমাদের আর কোনো কিছুই খুঁজতে হবে না, সব কিছুই দেওয়া আছে।